পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এমি চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তো থেমি মদন পেল গোপন খবর আলিপুরে জুতে বনমানুষের মানুষের চাকরি আছে জানতে গেল ছুটে বোন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায় মাইনে পাবে সাতশো টাকা খাবার পাবে যা চায় বেকার মদন অনিচ্ছাতেও চাকরি নিল অর্শকরাও বেজায় খুশি দারুণ মজা একদিন তো লম্ফ দিয়ে পড়লো পাশের খাঁচায় পাশেই ছিল নেগড়ে বাঘ কেই বা তাকে বাঁচায় হারুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা বোন মরে চেঁচায় বাবা। বাঘটা তখন বললো কানে উঠছো কেন ঘেমে আমিও ভাই তোমার মতন ইতিহাসের এমি।